কিছু পরিবর্তন তো অবশ্যই হয়েছে। 17.5 বৎসর কেয়ারটেকার সরকার তো বলা যাবে না, মানে বিশেষ ধরনের একটা সরকার ছিল, যেটাকে মঈন ফখর সাহেবের সরকার বলা হতো। সেই সরকারের আমলেও মানুষের বাক স্বাধীনতা ছিল না, মিডিয়া কথা বলার সুযোগ আমরা পাইনি। আর পরবর্তী 15 বছর তো আমাদের উপরে প্রচণ্ডভাবে জুলুম নির্যাতন চালানো হয়েছে। আমাদের অফিসগুলো সিলগালা ছিল। আজকে যে অফিসে বসেছেন এখানে 13.5 বৎসর আমরা ঢুকতেই পারিনি। তো এরকম একটা পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। আমাদের লোকদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ক্যাঙ্গারু কোর্টে আমাদের নেতৃবৃন্দকে আসলে প্রতিহিংসামূলকভাবে এই দুনিয়া থেকে উঠায় ফেলা হয়েছে, যে রায়কে আমরা তখনও মানিনি। আমরা বলেছি এটা বিচারিক হত্যাকাণ্ড। আমাদের উপর চরম জুলুম বিচার করা হয়েছে, শত শত নেতাকর্মীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, বাড়িঘর ধ্বংস করা হয়েছে, লুটতরাজ করা হয়েছে এবং পাশাপাশি আমাদের লাখো লাখো সহকর্মীর চাকরি, ব্যবসা এগুলাকে উলটপালট করে দেওয়া হয়েছে। এই সবগুলার কারণে আমরা তো আমাদের কথাগুলো, আমাদের চিৎকারগুলো, আমাদের কষ্টের জায়গাগুলো এবং এই সমাজকে নিয়ে, প্রিয় দেশ এবং জাতিকে নিয়ে আমরা কি ভাবি সে কথাগুলো তো আমরা পৌঁছাতে পারিনি। 5 আগস্টের এই পরিবর্তনের পরে আলহামদুলিল্লাহ সেই সুযোগটা তৈরি হয়েছে, যার কারণে আমরা আমাদের কথা নিয়ে জনগণের কাছে পৌঁছতে পারছি দুটোভাবে, একটি মিডিয়ার মাধ্যমে আর একটা বিভিন্ন জনসম্পৃক্ত প্রকাশ্য কর্মসূচির মাধ্যমে। তবে এটা ঠিক যে আমাদেরকে সরকার নির্মূল করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সরকারের রক্তচক্ষুকে পাত্তাই দিইনি। আমাদের ফাঁসি হয়েছে, জেল জুলুম দিয়েছে, অফিস বন্ধ করেছে, সব কিছুই করেছে, কিন্তু আমাদের কাজ বন্ধ করতে পারেনি। আমরা জনগণের সাথে সুখে দুঃখে একাকার হয়েছিলাম। আমাদের সামর্থ্যের আলোকে যখনই যেখানে জনগণের দুর্ভোগ দেখেছি, আমরা সবার আগে গিয়ে দৌড়িয়ে সেখানে দাঁড়ানোর চেষ্টা করেছি। এ প্রচেষ্টা আমাদের অব্যাহত ছিল। যদিও মেইন স্ট্রিম মিডিয়া সরকারের অবৈধ চাপের কারণে তখন আমাদের খবরগুলো জনগণের কাছে পৌঁছাতো না, কিন্তু সোশ্যাল মিডিয়া সেই বিষয়গুলো জনগণের কাছে পৌঁছে যেত। মিডিয়া এটা সাক্ষী।
অন্যদিকে আমরা আমাদের সাংগঠনিক কাঠামোতেও আমাদের গঠনতন্ত্র অনুসরণ করে আমরা যথারীতি এটাকে সংরক্ষণের চেষ্টা করেছি। নিয়মিত আমাদের নির্বাচনগুলো হয়েছে, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সংগঠন পুনর্গঠন হয়েছে এবং সাংগঠনিক কার্যক্রম, সংগঠনের মানুষকে অন্তর্ভুক্ত করা, যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে গড়ে তোলা, জনগণের খেদমতের জন্যে আমাদের সহকর্মীদেরকে মানসিকভাবে তৈরি করা এবং তাদেরকে উৎসাহ দেওয়া, তার পাশাপাশি সরকারের অবৈধ অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ এবং প্রতিবাদ চালিয়ে যাওয়া, আমরা কোনোটা থেকেই বিরত ছিলাম না। এর পাশাপাশি জনসম্পৃক্ত এই বিষয়ের পাশাপাশি বিশ্বের যেখানে যে অনাচার হয়েছে, জুলুম নির্যাতন হয়েছে, সেখানেও আমরা রিস্ক নিয়ে রাজপথে আমরা নেমেছি। দেশের জনগণের প্রয়োজনে নেমেছি, মানবতার প্রয়োজনে নেমেছি। প্রতিবার নামার সাথে সাথেই আমাদের বিরুদ্ধে মামলা হতো সারা দেশে। যেখানেই আমরা মিছিল করেছি সেখানেই কমপক্ষে একটা মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এই মিথ্যা মামলায় আমাদের হাজার হাজার নেতাকর্মী বারবার জেলে গিয়েছেন, জেলের ভিতর থেকে বের হয়েছেন। জীবনটাই আসলে এক ধরনের দুঃসাধ্য করে তোলা হলেও আমাদের কাজ সরকার থামাতে পারেনি। আমরা আমাদের কাজ অব্যাহত রেখেছিলাম, যার কারণে এই পরিবর্তনের পরে নূতন করে আমাদের সংগঠন গুছানোর কোনো প্রশ্ন আসে নাই। তবে আমাদের সাংবিধানিক ধারাবাহিকতায় আমাদের অধস্তন সংগঠন প্রতি 2 বছর পর পর পুনর্গঠন হয়। এই কার্যক্রম এবার চলছে আগামী 25 এবং 26 সালের জন্য। এদের মেয়াদকাল চলবে। জেলা, মহানগরী, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড, মানে সর্বস্তরের সংগঠন পুনর্গঠনের কাজ এখন চলছে।